ডাক্তার বাবু ডাক্তার বাবু ছেলে হাগছে।
হ্যাঁ, সে তো ভালো কথা, ছেলে হাঁকছে, থামো ওষুধ দিচ্ছি। এই নাও একশো কুড়ি টাকা দাও।
ডাক্তার বাবু হাল খাতাতে টাকা দেব।
যত সব কাস্টমার, এভাবে চলতে লাগলে আমার শুধু দোকান উঠেই যাবে।
আমার পেটে কি যে হলো, হাঁটতেও তো পাচ্ছি নি।
ও জরিনা বাবু, তোমার আবার কি হলো পেটে?
কি জানি রে বোন, কি হলো আমার পেটে?
হলো তোমার পেটে গ্যাস হয়েছে মনে হয়।
হ্যাঁ, ছুরির আবার কথা, সবাই টাকা দিয়ে গ্যাস কিনে পাচ্ছে না, সেই গ্যাস নাকি আমার পেটে আছে।
জরিনা গ্যাসের অফিসে গিয়ে তোমার গ্যাসটা দিয়ে আসো গা, যাহাই গ্যাস হয়েছে তোমার।
তাহলে ভাইকে বলি কি।
আর কত কাজ করব আমি, কাজ করতে করতে পেরেশান হয়ে গেলাম।
ভাই, তোমাকে আর কাজ করতে হবে না।
কেন রে বোন?
আমার পেটে যা গ্যাস আছে, বিক্রি করলে দু পাঁচ লাখ টাকা হবে।
তোর আবার কথা, দেখি চল ডাক্তারখানায় গ্যাস বিক্রি করে আসি।
তোমাদের আবার কি হয়েছে?
ভাই জানে।
ওর পেটে গ্যাস হয়েছে।
আর ভাই কি সরে
ভাই জানে
তোমার পাদ হয়।
রে বাবা তার বেলায় তাল ভকা ভক আনা ডাক্তার বাবু হ্যাঁ।